তোমরা হয়তো দেখেছো বাড়ি তৈরির সময় মিস্ত্রিরা গাঁথুনির মশলা তৈরি করে বালি আর সিমেন্ট মিশিয়ে। হয়তো 5 কড়া বালির সঙ্গে 1 কড়া সিমেন্ট মিশিয়ে মোট 6 কড়া মশলা তৈরি করলো। তার মানে ওই মশলায় 5 ভাগ বালি আর 1 ভাগ সিমেন্ট। এই ভাগকেই অঙ্কের ভাষায় অনুপাত বলা হয়। ধরো তোমার বাড়ির সরস্বতী পুজোতে তোমার কয়েকজন বন্ধুকে নিমন্ত্রণ করেছো খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। মা বলল 2 কেজি চাল আর 1 কেজি ডাল লাগবে। অর্থাৎ খিচুড়িতে চাল আর ডালের এই ভাগকে, অর্থাৎ 2 ভাগ চাল আর 1 ভাগ ডাল, এটাই খিচুড়ির চাল ডালের অঙ্কের ভাষায় অনুপাত। অর্থাৎ দুই বা তার বেশি সমজাতীয় রাশির এই যে তুলনা, একেই বলে অনুপাত। এই অনুপাত সমজাতীয় রাশির মধ্যেই হয়, অর্থাৎ তোমার উচ্চতার সঙ্গে তোমার ওজনের অনুপাত হবে না, কারণ উচ্চতায় দৈর্ঘ্যের একক থাকে আর ওজনের এককটা আলাদা, সেটা ভরের একক। ওকে, তাই দুটো রাশিকেই সমজাতীয় হতে হয়। তবে অনুপাত আমরা যখন লিখব, সংখ্যায় প্রকাশ করার সময় অনুপাতে কোনো একক থাকবে না, মানে অনুপাত একক বর্জিত হয়। বোঝা গেল? এবার অনুপাতের চিহ্ন কেমন হয় দেখো। অনুপাতের চিহ্ন আমরা যে ভাগ চিহ্নটা লিখি, সেই ভাগ চিহ্নের মাঝখানে বিয়োগ অংশটা বাদ দিলে বাকিটা হচ্ছে এই অনুপাতের চিহ্ন। অর্থাৎ আমরা ভাজিতক লেখার সময় এখানে বিয়োগ চিহ্নটা যেটা দিই সেটা আমরা লিখব না, শুধুমাত্র দুটো পুটকি দেব, তাহলেই সেটা অনুপাতের চিহ্ন হবে। ওকে, এবারে অনুপাতের আমরা কিভাবে লিখব? ধরো আমি বললাম 5 কড়া বালি আর 1 কড়া সিমেন্ট, আমরা লিখব 5, অনুপাতের চিহ্নকে আমরা is to বলি, তাই 5:1। আমরা এখানে কিন্তু লিখছি না 5 কড়া বালি বা 5 কড়া আবার 1 কড়া, এরকম নয়। আর মনে রেখো যে আমরা যখন বালি আগে বলছি তাহলে বালির যে পরিমাণটা, সংখ্যাটা আমরা আগে লিখব, এবং সিমেন্টটা পরে বলছি তাই সিমেন্টটা আমরা তার সংখ্যাটা পরে লিখব। ঠিক আছে? আমরা যদি বলতাম সিমেন্ট ও বালির অনুপাত, তখন হতো 1:5, আগে একটা বসতো তারপরে is to দিয়ে 5 হতো। ওকে, এবারে অনুপাত দুটো বা তার বেশি সমজাতীয় রাশির মধ্যে হয়। আমি বললাম সমজাতীয় রাশি মানে ওজন আর উচ্চতা অনুপাত একসঙ্গে হয় না। ওকে, বোঝা গেল? এবারে অনুপাতের এই যে দুটো পদ, অর্থাৎ ধরো আমি লিখলাম 2:3, তাহলে অনুপাতে এই যে দুটো পদ, এই দুটো পদের প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ আর পরের পদটাকে বা শেষ পদটাকে বলা হয় পরপদ বা উত্তর পদ। এবারে অনুপাতের এই যে দুটো পদ, এই পদের সবসময় যে, যেমন আমি এখানে লিখেছি দেখো, প্রথম পদ এর এটা পূর্বপদ, এটা উত্তর পদ। এই পূর্বপদ সবসময় বড় হবে, উত্তর পদ ছোট হবে এরকমও নয়, আবার পূর্বপদ ছোট হবে উত্তর পদ বড় হবে এরকমও নয়, এটাও হবে এটাও হবে, ঠিক আছে। তবে এই অনুপাতটাকে আমরা বলবো, অর্থাৎ যার পূর্বপদ বড় হবে তাকে আমরা বলবো গুরু অনুপাত। তাহলে গুরু অনুপাত মানে পূর্বপদ যদি পরপদের থেকে বড় হয়, পূর্বপদ গ্রেটার দেন পরপদ হলে আমরা তাকে বলবো কি না গুরু অনুপাত। গুরু অনুপাত বোঝা গেল? যেমন আমি এখানে লিখেছি 5:1, ওকে, 5:1, এটা একটা গুরু অনুপাত। আবার যদি পূর্বপদ ঠিক উল্টোটা হয়, অর্থাৎ পূর্বপদ ছোট হয় আর পরপদ বড় হয় বা উত্তরপদ বড় হয়, সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো লঘু অনুপাত। ওকে, যেমন 2:3। ওকে, এবারে একটা প্রশ্ন আমাদের মনে জাগে যে অনুপাতে কি দুটো সমান সমান হয় না? আমরা যদি চাল আর ডাল সমান সমান দিই খিচুড়ি কি হবে না? যদি সেরকম হয়, অর্থাৎ যখন পূর্বপদ আর পরপদ সমান হয় তাকে আমরা বলি সামান্য অনুপাত, অর্থাৎ সমানুপাত। বোঝা গেল? বানানটা লক্ষ্য রেখো, কারণ আমরা এরপরে সমানুপাত শিখব, তার সঙ্গে যেন এটাকে গুলিয়ে ফেলো না, ঠিক আছে? তাহলে দুটো পদ যদি সমান হয়, অর্থাৎ দুটোই ধরো 7, 7:7, 2:2, 3:3 ইত্যাদি, ওকে, তাহলে পূর্বপদ পরপদ সমান হলে সামান্যপাত। ওকে, আর তাহলে যদি তারা আলাদা আলাদা হয় তাহলে সেইগুলোকে আমরা বলবো বৈষমানুপাত। বৈষমানুপাত। বোঝা গেল? এই গেল তাহলে গুরু অনুপাত, লঘু অনুপাত, সামান্যনুপাত আর বৈষম্যানুপাত। এবারে আমরা এগুলোকে তো বীজগাণিতিক পাটিগাণিতিক সংখ্যা দিয়ে, মানে নির্দিষ্ট সংখ্যা দিয়ে শিখলাম। যদি এটা এবিসিডি হিসেবে ভাবি তাহলে কি হবে না, ধরো যখন পূর্বপদ অর্থাৎ গুরু অনুপাত যদি ধরো আমরা বলি এ is to B, এটা একটা গুরু অনুপাত যদি বলি, তাহলে ধরে একদম অবশ্যই বুঝে নেবে যে এ নিশ্চয়ই বি এর চেয়ে বড়, তবেই কিন্তু গুরু অনুপাত হবে, ঠিক আছে। আবার এ is to B যদি লঘু অনুপাত হয় সেক্ষেত্রে এ অবভিয়াসলি বি এর চেয়ে ছোটো হবে, ঠিক আছে, ভালো করে বোঝো। এবারে ধরো এই অনুপাত মনে রেখো, অনুপাত মানে এই 2:3 বলো বা 5:1 বলো, এরা যেহেতু চিহ্নটা আমি বলছিলাম ভাগের মতো, এবং আমরা যখন বলছিলাম সংজ্ঞাতেই বলছিলাম যে দুই বা ততোধিক সমজাতীয় রাশির যে ভাগের তুলনা তাকে আমরা অনুপাত বলি। তাহলে এই যে ভাগের তুলনা, দেখো অনুপাতের শূন্য ছাড়া অনুপাতের দুটো পদকে তুমি একই সংখ্যা দিয়ে গুণ করো বা ভাগ করো, তাতে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না, মানে অনুপাত একই থাকে। বোঝা গেল? ধরো মা বলেছে যে খিচুড়ি করতে 2 কেজি ডাল, সরি 2 কেজি চাল আর 1 কেজি ডাল লাগবে, হয়তো দেখা গেল লোক সংখ্যা বেড়ে গেছে, সেক্ষেত্রে ধরো আমার 4 কেজি চাল লাগছে, তখন ডালটাও ডবল হয়ে যাবে, অর্থাৎ 1 কেজি জায়গায় 2 কেজি হবে। অর্থাৎ আমরা কি করলাম, 2 কেজি চাল আর 1 কেজি ডাল, যখনই এটাকে আমরা 2 দিয়ে গুণ করলাম তখন এটাকেও আমি 2 দিয়ে গুণ করি, তাতে অনুপাতের মানের কোনো পরিবর্তন হবে না। এবং এই যে আমরা নতুন অনুপাতটা পাবো 4:2, এটাকে বলে সমতুল্য অনুপাত, অর্থাৎ এই অনুপাতের সমতুল্য অনুপাত, ঠিক আছে। তাহলে প্রথম অনুপাতে সমতুল্য অনুপাত, ঠিক আছে। বা তোমার মনে হলো যে আরও বেশি লাগবে, তাহলে 3 দিয়ে গুণ করলে তাহলে 1 × 3 সমান কত হলো 6:3, ঠিক আছে। 2:1-এর এটাও একটা সমতুল্য অনুপাত হবে। বোঝা গেল? অর্থাৎ আমরা যেমন গুণ করতে পারি আবার ভাগও করতে পারি, ওকে, তাতে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। যেমন ধরো আমরা যদি ভাগ করতে চাই, সাপোজ আছে ধরো 12:18, ওকে। এবারে এই অনুপাতের যে পদগুলো এগুলোকে আমরা, যেহেতু এটা ভাগের তুলনা তাই একে আমরা ভাগের মতো আকারে লিখতে পারি, অর্থাৎ ভগ্নাংশের আকারে লিখতে পারি।
তাহলে ভগ্নাংশের আকারে লিখতে পারি, মানে ভগ্নাংশকে তো আমরা কাটাকাটি করতে পারি, লঘিষ্ঠ করতে পারি। লঘিষ্ঠ করা মানে তো ভাগ করা, অর্থাৎ একই সংখ্যা দিয়ে আমরা উভয়কে ভাগও করতে পারি, ঠিক আছে? ধরো আমি একে ভাগ করলাম 2 দিয়ে, 6 হলো, আবার এটা 9 হলো, তাই তো? এখনও আমি ভাগ করলাম ধরো 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, ঠিক আছে? তাহলে আমরা পেলাম কি 2/3, অর্থাৎ 2:3। অর্থাৎ তাহলে কি বুঝলে, অনুপাতকে আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি অনুপাতের উভয় পদকেই। ক্লিয়ার? তাতে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। আবার অনুপাতের মানকে লঘিষ্ঠ আকারেও লেখা যায় এবং সবসময় চেষ্টা করবে যখন অনুপাতের সংখ্যা লিখবে তখন তাকে লঘিষ্ঠ আকারে লেখার। ওকে, বোঝা গেল? এই গেল। এবারে তাহলে আমরা দেখলাম অনুপাতের দুটো পদকে গুণ বা ভাগ যাই করি তাতে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। ওকে, এবং আমরা গুণ করে উভয় পদকে একই সংখ্যা দিয়ে গুণ করে যে নতুন অনুপাত পাই সেটা পূর্বের অনুপাতের সমতুল্য অনুপাত হয়। বোঝা গেল? পূর্বের অনুপাতের সমতুল্য অনুপাত হয়। ক্লিয়ার? আচ্ছা, আমরা দেখলাম গুরু অনুপাত, আমরা দেখলাম লঘু অনুপাত, আমরা দেখলাম সামান্যনুপাত, আমরা দেখলাম বৈসামান্যনুপাত। এবারে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যদি ধরে নাও এ যদি বড় হয়, এ is to B, এই অনুপাতে এ যদি বড় হয় তাহলে এ is to B এটা গুরু অনুপাত, এবং এখানে আমি এই যে বলে দিয়েছি যে এ গ্রেটার দেন বি, সুতরাং এ বি হচ্ছে গুরু অনুপাত, ঠিক আছে, অর্থাৎ গুরু অনুপাত। আবার এ is to B যদি এ লেস দেন বি হয় তাহলে এ is to B লঘু অনুপাত। বোঝা গেল? এবারে একটা অনুপাতকে আমরা দেখলাম ভগ্নাংশের আকারে লেখা যায়। আচ্ছা, আমরা যদি একটা ভগ্নাংশের আকারে লিখি তাহলে গুরু অনুপাত কীরকম হয় দেখো, ধরো 5:1। আচ্ছা, ওয়ানের জায়গায় আমি অন্য একটা সংখ্যা নিচ্ছি 2, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবারে আমি এটাকে ভগ্নাংশের আকারে লিখি। আচ্ছা, এই যে ভগ্নাংশটা তৈরি হলো এটা একের চেয়ে বড় না একের চেয়ে ছোট? অবভিয়াসলি একের চেয়ে বড়, কারণ এটাকে ভাগ করলে তুমি পাবে 2 পূর্ণ 1-এর 2, অর্থাৎ ওর মধ্যে 2 পূর্ণ আছে আর হাফ আছে, তাই তো? তাহলে একের চেয়ে বড় নিশ্চয়ই। তাহলে এটা একের চেয়ে বড়, এটা একটা গুরু অনুপাত, এবং গুরু অনুপাত সবসময় অপ্রকৃত ভগ্নাংশ হয় এবং একের চেয়ে বড় হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম তাই। এবং যদি এ is to B হিসাবেও ভাবি তাহলে কি হবে না, এ is to B এটা যদি গুরু অনুপাত হয় তাহলে কি হবে না, A by B greater than 1, তাই তো? এবারে লঘু অনুপাত হিসাবে যদি ভাবি, যদি এটা 2:5 হতো, তাহলে কি হতো? 2:5 হলো একইভাবে ভগ্নাংশ 2/5 মানে 2-এর 5, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ হতো। আর প্রকৃত ভগ্নাংশ মানেই সে একের চেয়ে ছোট, তাই তো? তাহলে লেস দ্যান 1 হতো, তাই তো? এবারে যখন A is to B লঘু অনুপাত, তখন তাহলে কি হতো? তাহলে একইভাবে এরকম হতো, অর্থাৎ A by B less than 1, তাই তো? আমরা এটাকে বীজগাণিতিক উপায়েও ভেবে নিলাম, বোঝা গেল তো? তাহলে আমরা গুরু অনুপাত, লঘু অনুপাত, সামান্যানুপাত, বৈষম্যানুপাত এসব আমরা দেখলাম। এরপর আমরা আসি যৌগিক অনুপাত। ধরো তিনটে অনুপাত দেওয়া আছে, ধরো 2:5, 7:8 আর 3:4 সাপোজ দেওয়া আছে। আচ্ছা, এর মাঝখানে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত মানে, ব্যস্ত কথার মানে হচ্ছে বিপরীত। ওকে, ধরো কোনো অনুপাত, ধরো 2:5, এই অনুপাতের পদগুলোকে যদি আমরা একে অপরের স্থান পরিবর্তন করিয়ে দিই, অর্থাৎ পূর্বপদটাকে যদি পরপদে নিয়ে যাই, সরি, পূর্বপদটাকে যদি পরপদে নিয়ে যাই আর পরপদটাকে যদি পূর্বপদে নিয়ে আসি, মানে এটাকে চেঞ্জ করলাম, পূর্বপদে 2 ছিল তাকে এখানে পরপদে নিয়ে এসেছি, আর পরপদে 5 ছিল আমি তাকে পূর্বপদে নিয়ে এলাম, একে অপরের স্থান পরিবর্তন করলো। তার ফলে কি হলো? এটা তৈরি হলো একটা বিপরীত অনুপাত, অর্থাৎ ব্যস্ত অনুপাত, ঠিক আছে, ব্যস্ত অনুপাত বলে একে। তাহলে আমরা যদি অনুপাতের পদগুলোকে তাদের একে অপরের স্থান পরিবর্তন করে, তাহলে কি দেখলাম না, যে অনুপাত নতুন অনুপাত পাবো সেটা ব্যস্ত অনুপাত। অর্থাৎ দেখো আমরা যদি লিখি যে 7:9, এর ব্যস্ত অনুপাত কত হবে না 9:7, শুধুমাত্র এদের একে অপরের স্থান পরিবর্তন করিয়ে দাও, তাহলেই আমরা পেয়ে যাব ব্যস্ত অনুপাত। বোঝা গেল ব্যস্ত অনুপাত, যাকে আমরা বিপরীত অনুপাতও বলে থাকি, বোঝা গেল। এরপর আমরা চলে যাব কিসে না মিশ্র বা যৌগিক অনুপাত, যেটা আমরা এখানে লিখেছিলাম, তাই তো? মিশ্র বা যৌগিক অনুপাত, দেখো এরকম তিনটে অনুপাত আমি এখানে লিখেছি, একটা 2:5, একটা 7:8, একটা 3:4। ওকে, এবারে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত আমরা কিভাবে পাবো না, প্রত্যেকটা অনুপাতের পূর্বপদকে গুণ করব 2 into 7 into 3। ওকে, তারপর অনুপাতের চিহ্ন দেব মানে is to, তারপর পরপদকে গুণ করব 5 ইন্টু 8 ইন্টু 4। তাহলে কি বললাম, প্রথমে প্রত্যেকটা অনুপাতের, এখানে তিনটে দেওয়া আছে, এর বেশিও থাকতে পারে, প্রত্যেকটা অনুপাতের পূর্বপদকে গুণ করব, তাদের গুণফল is to পরপদগুলোর গুণফল, এবং যে অনুপাত পাবো সেই নতুন অনুপাতটাকে এই তিনটে অনুপাতের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বলে। এখানে গুণ করে দেখি কত পাচ্ছি, 6 7 42 is to 5 8 40 মানে 160। অর্থাৎ এবারে 160 পেয়েছি, 42 is to 160। ওকে, এবারে দেখো আমি সবসময় বলেছি যে সবসময় চেষ্টা করবে অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে। তাহলে এই 42 is to 160 এটাকে যদি তোমরা, আমি ডাইরেক্ট কাটাকাটি করে লিখে দিচ্ছি যে 21 is to 80, তোমরা এখানে এর মাঝে একটা লাইন করে নিতে পারো যে 42 বাই 160 কাটাকাটি করে 2 দিয়ে 21 দুগুণে 42 আর 80 দুগুণে 160, সেই হিসাবে 21 is to 80 হলো। ওকে, তাহলে আমরা কিভাবে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত কি করে পেলাম বোঝা গেল। এই অনুপাতটা হচ্ছে এদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত, বোঝা গেল। তাহলে কি করে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত পেলাম না, প্রত্যেকটা অনুপাতের যতগুলো আমাকে অনুপাত দেবে প্রত্যেকটা অনুপাতের পূর্বপদের গুণফল is to পরপদের গুণফল করলেই আমরা পেয়ে যাব মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, বোঝা গেল। তাহলে আমরা অনুপাত সম্পর্কে আমাদের একটা ধারণা হলো। এবার আমরা সমানুপাতে আসি। সমানুপাত জিনিসটা কি দেখো, একদম অনুপাত থেকেই আমরা সমানুপাতে যাই। দেখো অনুপাত আমরা দেখলাম, ধরো আমি লিখেছি 2:3, এখানে লিখেছি। আচ্ছা আরেকটা অনুপাত লিখি 4:6। আচ্ছা এই যে দুটো অনুপাত আছে, এরা দুজনে আমরা দেখে কি মনে হচ্ছে যে এরা দুজনে সমান? মোটেই মনে হচ্ছে না। কিন্তু আমরা যদি এটাকে লঘিষ্ঠ করি, কিন্তু এটাকে লঘিষ্ঠ করা যাবে না, বা এটাকে লঘিষ্ঠ করি, এটাকে লঘিষ্ঠ করা যাবে কি? দেখি, হ্যাঁ লঘিষ্ঠ করা যাবে। একে লঘিষ্ঠ করলে কি হবে, 4/6 সমান 2 2 4, 3 2 6 সমান 2:3। অর্থাৎ এই দুটো অনুপাত কিন্তু সমান, তাই তো? আমি যখন বলছি 2:3 আর 4:6, এরা দুজনে সমান। এদেরকে আমরা গণিতের ভাষায় মানে অঙ্কের ভাষায় কিভাবে লিখব? এদেরকে আমরা লিখব 2:3 4:6। এটাকেই বলে সমানুপাত। অর্থাৎ দুটো অনুপাত যদি সমান হয় তখন অনুপাত দুটোকে সমানুপাত বলে। সমানুপাত বানানটা দেখো, সমানুপাত, আর এটা কিন্তু সামানুপাত, ঠিক আছে, বোঝা গেল? তাহলে দুটো অনুপাতের মান যখন সমান হয় তখন তাদেরকে আমরা বলবো সমানুপাত। এবং কিভাবে লিখব না, একটা অনুপাত, তারপরে এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, মানে দুবার is to পাশাপাশি দিয়ে দেব, দিলে তারপরের অনুপাতটা লিখে দেব। তাহলে এটা দেখে আমরা বলতে পারবো যে এরা দুজনে সমানুপাত, অর্থাৎ এদের দুজনের মান সমান। ওকে, তাহলে সমানুপাত, ওকে, বোঝা গেল এই সমানুপাত। এই সমানুপাতের এবারে দেখো সমানুপাতের পদ কটা হবে। আমরা যেমন অনুপাত দেখেছি দুটো পদ, প্রথমটাকে পূর্বপদ, তারপরটাকে পরপদ বা উত্তরপদ বলছে। এক্ষেত্রে আমরা দেখছি চারজন আছে। হ্যাঁ, চারজন আছে, তাই প্রথম জনকে বলে প্রথম পদ, তারপরটাকে বলে দ্বিতীয় পদ, তারপরটাকে বলে তৃতীয় পদ, তারপরে চতুর্থ জনকে চতুর্থ পদ বলে। ঠিক আছে, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, বোঝা গেল? ওকে, আমরা যদি এই ধারের পদ দুটোকে, শুধু ধারের পদ দুটোকে বলি, অর্থাৎ যারা প্রান্তে আছে, দুপাশে আছে, সেই দুটো পদের কথা বলি, সেই দুটো পদকে আবার একসঙ্গে বলা হয় প্রান্তীয় পদ। কি বলে? প্রান্তীয় পদ, যেহেতু তারা ধারে আছে। আর মাঝে আছে যারা, তাদেরকে বলে মধ্যপদ। তাহলে প্রত্যেকটা পদকে আলাদা আলাদা করে নামে যদি আমি চিনতে চাই, তাহলে প্রথমটাকে প্রথম পদ, তারপরটাকে দ্বিতীয় পদ, তারপরটাকে তৃতীয় পদ, তারপরটাকে চতুর্থ পদ। আর যদি আমরা ধারের দুটোকে একসঙ্গে বলতে চাই, তাহলে তাদেরকে আমরা বলবো প্রান্তীয় পদ, এবং মাঝে যারা আছে তাদেরকে বলবো মধ্যপদ। ওকে, এবং এই প্রান্তীয় পদ আর মধ্যপদের মধ্যে একটা সম্পর্ক আছে, জানো তো? প্রান্তীয় পদ আর মধ্যপদের সম্পর্ক। দেখো, আমরা যদি এই প্রান্তীয় পদ দুটোকে গুণ করি তাহলে কত পাবো? 2 গুণিতক 6 সমান 12, আর মধ্যপদকে গুণ করি 3 গুণিতক 4 সমান 12। তার মানে প্রান্তীয় পদের গুণফল সমান মধ্যপদের গুণফল। সবসময় যে কোনো সমানুপাতে প্রান্তীয় পদের গুণফল ইকুয়াল টু মধ্যপদের গুণফল হয়। বোঝা গেল? এটা একটা সূত্র, প্রান্তীয় পদের গুণফল গুণিতক মধ্যপদের গুণফল। এবারে ধরো তোমাকে অঙ্কে কোথাও বলল যে প্রথম পদটার মান বার করতে, সাপোজ দেওয়া আছে বাকি তিনটে পদ, প্রথম পদের মান বার করতে, বা দ্বিতীয় পদের, বা তৃতীয় পদের, বা চতুর্থ পদের, কোনো একটা পদের মান দেওয়া নেই, বাকি পদগুলোর মান দেওয়া আছে, তাহলে আমরা সেই পদের মান কি করে বার করব? ভালো করে বুঝে নাও। দেখো, এর জন্য প্রত্যেকটা পদের বার করার জন্য আলাদা আলাদা সূত্র হয়। আমি তোমাদেরকে খুব সহজ একটা উপায় বলতে পারি। দেখো, ব্যাপার হচ্ছে কি, আমরা অনুপাতটাকে, সমানুপাতকে কীভাবে দেখছি না, প্রথম পদ Is to দ্বিতীয় পদ is to is to তৃতীয় পদ is to চতুর্থ পদ, তাই তো? আচ্ছা, প্রথম পদ is to দ্বিতীয় পদ মানে কি না, আমরা ভাবতে পারি যে প্রথম পদ বাই দ্বিতীয় পদ, তাই তো? অনুপাত মানে প্রথম পদ বাই দ্বিতীয় পদ, এভাবে লিখি। আর যেহেতু ভগ্নাংশে লেখা যায়, আর তৃতীয় পদ বাই চতুর্থ পদ সমানুপাতি, মানে আমরা সমান দিলাম তৃতীয় পদ বাই চতুর্থ পদ, ঠিক আছে, এভাবে লিখতে পারি। এবারে আমাকে যে পদটা নির্ণয় করতে বলবে, যে পদটা বার করতে বলবে, সেই পদটা সমান কত হবে? ধরো প্রথম পদ আমাকে বার করতে বলেছে, তাহলে অতএব প্রথম পদ কি হবে? প্রথম পদ সমান, ভালো করে মাথায় নাও, প্রথম পদ সমান কি হবে না, প্রথম পদের কোণে যে আছে তাকে নিচে বসিয়ে দাও সব সময়, চতুর্থ পদ নিচে বসিয়ে দাও, দিয়ে বাকি যে দুটো পদ আছে তাদেরকে গুণিতক দিয়ে ওপরে বসিয়ে দাও, অর্থাৎ দ্বিতীয় গুণিতক তৃতীয়। বোঝা গেল? তাহলে কি হবে, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা করে চারটে পদের চারটে সূত্র তোমাকে মনে রাখতে হবে না। তুমি এইভাবে ভাবো, তোমাকে প্রথম পদ বার করতে দিয়েছে, তাহলে তুমি প্রথমেই ওর কোণে কে আছে দেখো, ওর কোনাকুনি আছে চতুর্থ পদ, চতুর্থ পদকে নিচে বসাও, আর বাকি অন্য কোণে যারা আছে তাদেরকে গুণিতক দিয়ে ওপরে বসাও, ঠিক আছে। এবারে ধরো আমাদেরকে অন্য পদ বার করতে দিল, আচ্ছা তার আগে দেখে নিই কই এভাবে বেরোয় কি না। দেখি আমরা এখানে দেখেছি এটা একটা সমানুপাত 2:3:4:6, ধরে নাও এখানে দুইটা দেওয়া নেই, তাহলে কি কি দেওয়া আছে তোমাকে দিয়েছে অঙ্কটা এরকম যে ধরো আমি এখানে লিখছি একটা স্টার দিয়ে দিল, দিয়ে is to 3 is to is to 4 is to 6 দিয়ে বললো এই স্টার অর্থাৎ এই জায়গায় কি বসবে, ঠিক আছে, অর্থাৎ প্রথম পদটা কি হবে। তখন আমরা কি করব, অতএব প্রথম পদ, আমি কি বলেছি যে প্রথম পদ প্রথমেই সাজিয়ে নেবে, দরকার হয় এটা স্টার বাই 3, ওকে, এরমভাবে সাজিয়ে নিতে পারো যে স্টার বাই 3 সমান 4 বাই 6, ওকে। এবার এর কোণে কি আছে 6, আমি বলেছি নিচে বসিয়ে দাও, অপর কোনাকুনি যারা আছে তাদেরকে গুণিতক দিয়ে ওপরে বসিয়ে দাও, 3 গুণিতক 4, ঠিক আছে। এবার দেখো 2 কাটাকাটি করে পেলাম তো 2 প্রথম পদ, দেখো অর্থাৎ এই 2কে পেয়ে গেলাম।
বোঝা গেল? তাহলে প্রমাণ হলো। তাহলে এইভাবে। এবং যদি দ্বিতীয় পদ বলে তাহলে এখানে লিখছো দ্বিতীয় পদ, ওর কোণে যে আছে তৃতীয় পদ আছে তাকে নিচে বসাবে, বাকি অপর কোণাকুণি যারা আছে তাদেরকে ওপরে বসিয়ে দাও। ওকে, চতুর্থ পদ বার করতে বললো, তাহলে চতুর্থ পদের কোণে কে আছে? প্রথম পদ, তাকে নিচে বসাবে, আর অপর কোণে যারা আছে তাদেরকে ওপরে বসিয়ে দেবে। এইভাবে তোমরা এই সূত্রে কোনো সমানুপাতের যে কোনো পদকে তোমরা খুঁজে পেয়ে যাবে তার মানকে। ওকে, এই গেল। এবার হচ্ছে যে আমরা তাহলে সমানুপাত এবং তার পদ চিনলাম। এবারে ধরো কোনো অনুপাতে আমরা দেখলাম যে তার মাঝখানের পদ দুটো সমান, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা তাকে কি বলবো? ধরো 2:6 is to 6, 2 1 2, 2 3 6, 1:3, তাহলে ধরো এরকম আছে 2:6 is to 6 is to 18, অর্থাৎ 2 আর 6 দেখো কত হচ্ছে 1:3, এটা 1:3, তাহলে সমানুপাত আছে। এবারে দেখো ধরো এরকম আছে, যখন মধ্যপদ সমান হয়, যখন মধ্যপদ সমান হয় কোনো সমানুপাতির, তখন আমরা তাকে বলি ক্রমিক সমানুপাতি। কি বলি? ক্রমিক সমানুপাতি। সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি হচ্ছে এটা, বোঝা গেল ক্রমিক সমানুপাতি। এবং এই ক্রমিক সমানুপাতির তিনটে পদ, তুমি চারটে পদ, কিন্তু কটা সংখ্যায় মিলে এই পদ তৈরি করছে না, 2, 6 আর 18, ঠিক আছে। যদি কোনো ক্রমিক সমানুপাতি অর্থাৎ 2, 6, 18 এই তিনটে সংখ্যা মিলে যখন একটা ক্রমিক সমানুপাতি তৈরি করছে, তখন এই ক্রমিক সমানুপাতির এই 3 নম্বর যে সংখ্যাটা, এটাকে বলে তৃতীয় সমানুপাতি। ভালো করে বোঝো, এখানে আমরা পদ হিসাবে কিন্তু চতুর্থ পদই পাচ্ছি একে, কিন্তু আমরা সংখ্যা কটা পাচ্ছি? তিনটে পাচ্ছি, তার মধ্যে তৃতীয়টাকে তৃতীয় সমানুপাতি বলে। আর মাঝখানের এই যে দুটো পদ ধরে বসে আছে 6 সংখ্যাটা, অর্থাৎ মাঝখানের এইটাকে বলে মধ্য সমানুপাতি। তাহলে মধ্য সমানুপাতি, দেখো সমানুপাতের হিসাবে এরা মধ্যপদ, ঠিক আছে, কিন্তু আমরা যখন সংখ্যায় বলছি তখন এটাকে বলছি তৃতীয় সমানুপাতি, এটাকে বলছি মধ্য সমানুপাতি। ওকে, বোঝা গেল? তাহলে ক্রমিক সমানুপাতি কী জিনিস না, যখন আমরা মধ্যপদ দুটো সমান পাবো কোনো সমানুপাতিতে, তখন তাকে আমরা বলবো ক্রমিক সমানুপাতি, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, আমরা যেমন এখানে দেখলাম, দেখো সমানুপাতির ক্ষেত্রে আমরা কি দেখেছি যে প্রান্তীয় পদের গুণফল সমান মধ্যপদের গুণফল, ঠিক আছে? এক্ষেত্রেও আমরা সেই একই সূত্র, সমানুপাতিতে এটাও, তাহলে সূত্র তো একই হবে, ঠিক আছে? তাহলে এবারে ধরো তোমাকে মধ্য সমানুপাতি বার করতে দিল, মানে মধ্যপদের মানটা তোমাকে কখনো বার করতে দিল, এক্ষেত্রে তো সমান, তখন তুমি কি করবে, মধ্যপদ সমান তুমি এই প্রান্তীয় পদের গুণফলকে বর্গমূল করবে, ঠিক আছে? অর্থাৎ প্রথম পদ গুণিতক চতুর্থ, এখানে যদিও তৃতীয় সমানুপাতি আমরা বলছি, তা যাই হোক, তাহলে প্রান্তীয় পদের গুণফল সবচেয়ে ভালো হয় এখানে তুমি লিখতে পারো যে প্রান্তীয় পদের গুণফল, ঠিক আছে? তাহলে প্রান্তীয় পদের গুণফলকে বর্গমূল করবে, ঠিক আছে? অর্থাৎ প্রান্তে যে পদগুলো আছে তাদের গুণফলকে যদি বর্গমূল করো তাহলেই মধ্যপদ বেরিয়ে যাবে। ওকে, বোঝা গেল? এবারে তুমি কিভাবে আমার কথাটা আমি তোমাকে প্রমাণ করে দেবো। দেখো মধ্যপদ ধরো 6 আছে, আমি জানি না, প্রান্তীয় পদের গুণফল মানে 2 আর 18, যদি আমরা এখানে গুণ করি, করে তার বর্গমূল করি কত হয়, 36-এর বর্গমূল মানে 6। দেখো তাহলে মধ্যপদ 6 বেরিয়েছে তো, বোঝা গেল? তাহলে কোনো ক্রমিক সমানুপাতিতে যদি আমাকে মধ্যপদ বার করতে বলে তখন আমরা প্রান্তীয় পদের গুণ করব, তাহলেই মধ্যপদের মান পেয়ে যাব। ওকে, এই গেল। তার মানে কি হলো না, আমরা যেহেতু সমানুপাতি তাহলে তো আমরা জানি প্রান্তীয় পদের গুণফল ইন্টু মধ্যপদের গুণফল, সেই সূত্র থেকে আমরা একে পেলাম। ওকে।